Hello everyone, this is my Rs Habib. তো আজকে নিয়ে একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে গিয়ে thoughts of Billal, Omar on fire এবং কি নাচা ভাই, বিনোদন, জুয়েল ভাই, এদের চারজনের মধ্যে যে একটা কন্ট্রোভার্সি চলতেছে সেটা আমি কয়েকদিন যাবত ফলো করতেছি। তো আজকে ভাবলাম যে এদেরকে নিয়ে কিছু বলি। যে আমি আরেকটা কথা আজকে ক্লিয়ার করব, নাচা ভাই কি পরিমাণ বেয়াদব এটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। যে একজন মানবতার ফেরিওয়ালা মানে থটস অফ বিল্লাল ভাইকে উনি মারার জন্য, হিট করার জন্য স্টিক ব্যবহার করছে। আমি আপনাদেরকে দেখাই।
15 ইউজ দেখতে পারছি। ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না, ব্লেডের আক্রমণ।
মানুষ কোন পর্যায়ে গেলে এই কাজ করতে পারে। তো এই ঘটনার সূত্রপাতটা আমি আপনাদেরকে দেখাই কোথা থেকে হয়েছিল, যেটা হচ্ছে কনি এবং সাইমনের টাকা নিয়ে যে একটা ঝামেলা হয়েছিল ওদের মাঝে, ওইখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
কোনো কন্টেন্ট আছে? কি হইছে বেটা? Relax, relax. Content আমি বানাইতেছি রে বেটা, সারা জীবন তো তুই বানাইলি। আপনারা কি ভাবছেন আমি কি ওরা যে রোস্ট করছিল সে পুরো কন্টেন্ট ছোট করে কন্টেন্ট বানা এই কারণে দেখা করতেছি না, জাস্ট আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া ফেরত করো যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি 48 ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা, কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতাছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আসতে কথা কও।
সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
তোমার কি খাইছে? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
আপনারা দেখলেন নাচা ভাইয়ের ব্যবহার। এরপর আমরা আসি যে থটস অফ বিল্লাল এবং জুয়েল ভাইয়ের মধ্যে যে কন্ট্রোভার্সিটা হয়েছে এই বিষয়ে আমরা কিছু কথা বলি।
এখন কি বিল্লালে দেখাই দিব? বিল্লালে দেখাই দিব? আপনার ডিউ কত দেখি? বিল্লাল তোমাকে দেখাচ্ছি আমি। আমার এই যে রেস্টুরেন্ট, এই যে রোজা ক্যাফে, এই রেস্টুরেন্টের সামনে প্রত্যেক দিন কি হয় তোমাকে দেখাচ্ছি। তুমি যে এই যে একটা রুগীর কাছে গিয়ে বলো না জুয়েল ভাই সাহায্য করেন, উল্টা পাল্টা কথা বলিও না। এই যে দেখো, এই যে এখানে বাকি আছে কত?
একটাতে 1 লাখ।
1,92,152 টাকা।
আর নিচের কাছে আছে 1 লাখ কত?
আবার এখানে আছে 1,46,140 টাকা। বাচ্চা দুইটা আইসিইউতে ভর্তি, আইসিইউতে ভর্তি আছে, মানে এখন সুস্থ হয়েছে টাকার জন্য এখন আর ফিরাই নিতে পারতেছে না।
জি জি, মানে
বিল্লালকে বলতেছি দাও 2 লাখ টাকা দাও এখানে। আপনার মেয়ে কোথায় যাবে? ইয়াতে, ইন্ডিয়াতে।
মান্দারাস ইন্ডিয়া।
ইন্ডিয়াতে যাবে, প্রায় 5 লাখ টাকা লাগবে, দাও।
5 লাখ টাকা লাগবে।
দাও। এই যে আপনার ওয়াইফ অসুস্থ চট্টগ্রাম মেডিকেলে, এখন কত টাকা লাগবে?
চট্টগ্রাম মেডিকেল। এখন 1 লাখ টাকার মতো।
1 লাখ টাকা লাগবে, দাও।
মানে থটস অফ বিল্লালকে বলতেছে এই টাকাগুলো দেওয়ার জন্য, কোন প্রকার চ্যালেঞ্জ ধরা যায়। তো থটস অফ বিল্লাল এই প্রসঙ্গে কি বলেছে যে আপনারা দেখেন যে থটস অফ বিল্লাল ভাই বলছে অ্যাকসেপ্ট, উনি এটা অ্যাকসেপ্ট করেছে এই চ্যালেঞ্জটাকে।
ব্রেনলেস জুয়েল বলছে যে 2 লক্ষ টাকা দেওয়ার জন্য। 2 লক্ষ না, আপনি ওই সাথে কি ওইখানে তো 5 লক্ষ লাগবে, 5 লক্ষই দিয়ে দিব। আপনি জাস্ট আসবেন, আগামী 3 দিন সময় আপনার।
মানে বিল্লাল ভাইও এটা অ্যাকসেপ্ট করে নিয়েছেন যে দেন আপনি আসেন টাকা নিয়ে যান। উমর ভাইয়ের বিষয়টা নিয়ে কথা বলি যে উমর ভাইয়ের ফ্যান ফলোয়াররা নাকি বিল্লাল ভাইকে যে মানবিক কাজের সাহায্য তোলার জন্য গিয়েছিল, ওইখানে উমর ভাইয়ের ফ্যান ফলোয়াররা নাকি ডিস্টার্ব করছে, মানে ছিনতাই করছে, ধরেন এক প্রকার ডাকাতি বলে যেটাকে আমরা, এরকম একটা ঘটনা ঘটেছে। এটার জন্য বিল্লাল ভাই রাগের মাথায় বলে ফেলছে যে উমর 64 জেলা থেকে বয়কট। এজন্য এই বিষয়টা আমরা কিভাবে দেখবেন, তো আমি আপনাদেরকে দেখাই। বিলাল ভাই বলেছে কি,
উমরের ফ্যান ফলোয়ার মানবিক কাজে বাধা দিল এবং ছিনতাই করলো ঠাকুরগাঁওয়ে। এন্ড এটা রাজসাক্ষী এখানে সবাই, বিশেষ করে আসছিলাম চিকিৎসার খরচের জন্য, সংগ্রহ করা টাকা সংগ্রহের জন্য, ভাইরাল সাইমনের জন্য। এন্ড সাইমনের বাবা আছে, উমরের প্রসঙ্গটা আসছিল কিনা, বাধাটা কি উমরের ফ্যান ফলোয়ার দিছে কিনা?
সবাই সুশিক্ষায় শিক্ষিত। এটা আমি বললাম কিসের জন্য, আমি পুরো বাংলাদেশ একা ঘুরছি। আমার যখনই আমার ভাইদের সাথে ফলোয়ার বা সাবস্ক্রাইবার যাদেরই বলেন তাদের সাথে দেখা হয়েছে, তারা খুবই সুন্দরভাবে আমার সাথে নম্র ব্যবহার করছে। আর ব্যবহারেই মানুষের শিক্ষার পরিচয়। তো তারা এই ঘটিত কোনো কাজ করব এইটা আমি কখনোই মানবো না। হ্যাঁ, সব জায়গায় ভালো খারাপ আছে, বিষয়টা বিবেচনা আপনাদের নিজের। আমি বুকে হাত দিয়ে বলে দিতে পারি যে এই ধরনের কোনো এলিগেশন আমি মনে করি আমার কেউ কখনোই করবে না।
তো আপনারা তো দেখলেনই ওমর ভাই এই বিষয়ে কি বললো আর বিল্লাল ভাই এই বিষয়ে কি বললো। তো আমি চাই না যে ওরা কন্ট্রোভার্সি করুক, আমি চাই যে ওরা মিলেমিশে জনগণের সেবা করুক, এটাই আমাদের চাওয়া এবং কি পাওয়া। তবে নাসা ভাইয়ের যে কাজগুলো করছে এগুলো সত্যিই অনেক খারাপ লাগছে, যে অনেক খারাপ ব্যবহার করছে, যে স্টিক নিয়ে ফেলেছে হাতে মারার জন্য। তবে আমি চাইবো যে আপনারা এই সকল থেকে বিরত থেকে আপনারা সবাই মিলেমিশে জনগণের সেবা করুন এবং কি মানবতার হাত বাড়িয়ে দেন। আর আমি কাউকে রোস্ট করি নাই কিংবা কাউকে উপদেশ দিতেও আসি নাই, কারণ ছোট মুখে কিছু কথা বললাম, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।